আজ উত্তর এবং দক্ষিণ দুই কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরাতন মালদা ব্লকের নিত্যানন্দপুর এলাকায় অনুষ্ঠিত হবে এই জনসভা। ঠিক 10টা 45 নাগাদ পূর্ণিয়া থেকে হেলিকপ্টারে করে মালদা এসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। 11টা নাগাদ জনসভায় অংশ নেবেন প্রধানমন্ত্রী। তার আগেই বিজেপি প্রার্থীদের উপচে পড়া ভিড়। প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখার জন্য সকাল থেকেই ভিড় জমিয়েছেন বিজেপি কর্মীরা। মালদা জেলার বিভিন্ন ব্লক থেকে আসতে শুরু করেছেন কর্মীরা। তার পাশাপাশি দক্ষিণ মালদা কেন্দ্রের দুটি বিধানসভা মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা এবং শামশেরগঞ্জ বিধানসভা থেকেও বিজেপি কর্মীরা এই সভায় যোগ দিয়েছেন।
দুই হাত তুলে ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার, ভারত কি, বিজেপি, বিজেপি, বিজেপি। ওই সাইডে।